Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের দর্শন করাবো দমদম পার্ক যুবকবৃন্দের একটি খুব সুন্দর পুজো মণ্ডপ। এবছরের এই পুজো মণ্ডপের থিম পার্বণ। আমাদের কথাতেই আছে বারো মাসে তেরো পার্বণ, সেই নানা রকম পার্বণ এখানে তুলে ধরা হয়েছে। যেমন পিঠে পার্বণ, যেমন চৈত্র সংক্রান্তি, নানা রকম অনুষ্ঠান এখানে তুলে ধরা হয়েছে। প্রথমেই এখানে দেখতে পাওয়া যাচ্ছে এখানে বাঁক রয়েছে। যেমন শ্রাবণ মাসে বাঁকে করে ভক্তরা জল ঢালতে যান বাবার মাথায়, সেই বাঁক এখানে দেখতে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। তার পাশেই এখানে ঢেকি দেখতে পাওয়া যাচ্ছে। এই ঢেকি করে চাল গুঁড়ি তৈরি করা হয়। চাল গুঁড়ো করে পৌষ পার্বণে পিঠে তৈরি করা হয়। এখানে পিঠে পুলি পার্বণও বলা হয় এটাকে। এখানে বিরাট বড় একটি ধানের গোলা রয়েছে, খুব সুন্দর করে এখানে সাজানো তুলে ধরা হয়েছে। গ্রামে প্রচুর বাড়িতে নতুন ধান যখন ওঠে, গ্রামে নতুন ধানের গোলাতে পুজো করা হয়। এখানে খুব সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে। খুব সুন্দর মণ্ডপটি তুলে ধরা হয়েছে। এখানে নানা রকম চিত্র। এটি হলো মূল মণ্ডপ। এই মণ্ডপেই প্রতিমা রয়েছে। এখানেও খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। নানা রকম ছোট ছোট কাঠ দিয়ে খুব সুন্দর করে কারুকার্য করা হয়েছে। নানা রকম পটচিত্র এখানে আঁকা হয়েছে। খুব সুন্দর লাগছে মণ্ডপটি। প্রচুর কাজ করা হয়েছে এই মণ্ডপে। ছোট ছোট করে কাঠ কেটে নানা রকম ডিজাইন তৈরি করা হয়েছে এখানে। ছোট ছোট দড়ি দিয়েও খুব সুন্দর করে এখানে নকশা করা হয়েছে, সুন্দর সুন্দর, খুব সুন্দর কারুকার্য মণ্ডপে। এখানে বেত দিয়ে খুব সুন্দর করে মণ্ডপটি কারুকার্য করা হয়েছে। খুব সুন্দর লাগছে মণ্ডপটি। ভেতরে খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। খুব সুন্দর লাগবে আপনাদের। এটি হলো দমদম পার্ক যুবকবৃন্দ। খুব সুন্দর পুজো মণ্ডপ। খুব সুন্দর একটি প্রতিমা তৈরি করা হয়েছে। প্রতিমার পেছনে চালচিত্রটি বেত দিয়ে তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে। ছোট্ট করে এখানে একটি খুব সুন্দর প্রতিমা রয়েছে। লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী পাশে রয়েছে। আর এখানে যেমন নাড়ু হয়, তিলের নাড়ু, তেমন নাড়ুর মতো এখানে খুব সুন্দর একটি ঝাড়বাতি তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে মণ্ডপটি দেখতে।
এখন চলে এলাম দমদম পার্ক যুবকবৃন্দের পাশেই একটি খুব সুন্দর পুজো, লালকুঠি উন্নয়ন সমিতি। এই মণ্ডপটিও ছোটোর মধ্যে প্রতি বছর খুব সুন্দর করে মণ্ডপটি নির্মাণ করে। এদের কনসেপ্টটা খুব দারুণ। এবছরে বাবুই পাখির বাসা তৈরি করা হয়েছে খুব সুন্দর করে। নানা রকম পাখির খোপ এখানে দেখতে পাওয়া যাচ্ছে, পাখির বাসা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর করে এখানে মণ্ডপটি নির্মাণ করা হয়েছে। ছোটোর মধ্যে প্রতি বছরই খুব সুন্দর করে এখানে মণ্ডপটি নির্মাণ করা হয়, খুব ভালো করে তৈরি করা হয়। এখনো কিছু কাজ বাকি আছে কিছু অংশে। মণ্ডপে প্রতিমা সজ্জার কাজ চলছে এখন। ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।